আজকে আমি আপনাদেরকে দেখাবো বিরিয়ানি, কেক, আইসক্রিমের বিভিন্ন কালার আর ফ্লেভার। এগুলোর প্রাইস কেমন হবে, তার ভাইয়ারা হোলসেল প্রাইসে বিক্রি করে, তো এগুলোর প্রাইস সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। ভাইয়া, এটা কি?
এটা হচ্ছে ঘি ফ্লেভার।
এটা হচ্ছে ঘির ফ্লেভার, ঘিতে ফ্লেভার আসার জন্য এটা ব্যবহার করা হয়। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে 40 টাকা।
এটা হচ্ছে 40 টাকা পড়বে, অনলি 40 টাকা। অনলি 40 টাকায় আপনারা এই ফ্লেভারগুলো নিয়ে নিতে পারবেন।
পাইকারি এবং খুচরা আছে।
পাইকারি এবং খুচরা দুইটা রেটেই পেয়ে যাবেন।
হ্যাঁ,
কিন্তু ভিউয়ার্স, এটার কিন্তু বাহিরে রিটেল প্রাইস একটু বেশি হবে, কারণ যারা বিজনেস করতে চায় তাদের ক্ষেত্রে তো তারা এখান থেকে নিয়ে যেয়ে তারপর বাইরে একটু বেশি দামে বিক্রি করবেই, কারণ লাভ তো করতে হবেই।
এটা হচ্ছে বিরিয়ানি ফ্লেভার।
আর এটা হচ্ছে ভিউয়ার্স বিরিয়ানি ফ্লেভার। এটা দেখি ভিউয়ার্স, যে এরকম হবে বিরিয়ানির ফ্লেভার। এটার প্রাইস কত হবে?
এটা 40 টাকা।
ভিউয়ার্স, এটা হচ্ছে 40 টাকা। কিন্তু এখানে কিন্তু সব হচ্ছে লিহামা ব্র্যান্ডের, সব লিহামা ব্র্যান্ডের। এটাও হচ্ছে ঘিয়ের ফ্লেভার, এটাও লিহামা ব্র্যান্ডের, এটাও লিহামা ব্র্যান্ডের। এগুলো হচ্ছে 40 টাকা করে পড়বে পার পিস। ওকে, আর এটা হচ্ছে, এটা কি ফ্লেভার?
এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, কেকের জন্য।
ভিউয়ার্স, এটা হচ্ছে কেক আর আইসক্রিমের জন্য ভ্যানিলা ফ্লেভার। আর এটা হচ্ছে Orange flavour.
অরেঞ্জ ফ্লেভার।
এগুলোর প্রাইস কত হবে
এগুলোর প্রাইস পড়বে আপনার 30 টাকা পিস।
ভিউয়ার্স? এগুলো অনলি 30 টাকা করে পড়বে। 30 টাকা দিয়ে আপনার এগুলো ফ্লেভার, এখানে কিন্তু অনেকগুলো আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। এটাও 30 টাকা পড়বে, এটাও 30 টাকা পড়বে।
আর এই যে আরো অন্য ফ্লেভার আছে অন্য অন্য।
আর এগুলো হচ্ছে, এটা কি ফ্লেভার ভিউয়ার্স?
ওটা চকলেট ফ্লেভার,
এটা হচ্ছে চকলেট ফ্লেভার। আপনারা যদি চকলেট কেক তৈরি করতে চান সেক্ষেত্রে এই ফ্লেভারটা দিতে পারবেন। আর এটা হচ্ছে অরেঞ্জ।
স্ট্রবেরি,
আচ্ছা, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। আপনার চকলেট আইসক্রিম যেটাই করতে চান না কেন আপনারা এই ফ্লেভার দিয়ে করতে পারবেন। আর এটা lemon, lemon Viewers, এটা হচ্ছে লেমন ফ্লেভার।
এটা হচ্ছে lemon, lemon lemon lemon.
আচ্ছা, এগুলোর প্রাইস কত পড়বে ভিউয়ার্স?
এগুলো অনলি 30 টাকা।
অনলি 30 টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন হোলসেল প্রাইসে। আর বাইরে রিটেল প্রাইস কিন্তু আরো বেশি হবে। আপনারা চাইলে একটাও ভাই আপনাদেরকে দিবে, এই দোকানে এসে নিয়ে নিতে পারবেন।
এগুলোর আরো অন্য আরো অনেক ফ্লেভার আছে।
এগুলোর আরো অনেক ফ্লেভার আছে ভিউয়ার্স। এগুলোর কিন্তু আরো এই যে দেখেন অসংখ্য ফ্লেভার আছে এখানে। এখানে কিন্তু অনেক ফ্লেভার আছে, কিন্তু সবগুলো তো আর বের করা সম্ভব না। তো আপনাদেরকে আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি। আমি ভাইয়াদের নাম্বার দিয়ে দিব, তাদের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা যদি থাকে তাহলে এসে নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে কালার, ফুড কালার।
আর এটা হচ্ছে ফুড কালার। এই আপনারা যে কোনো জিনিস তৈরি করবেন, যেমন কাস্টার্ড, কেক টেক যা তৈরি করেন না কেন এই ফুড কালার দিতে পারবেন। এটা কি ফ্লেভার?
এটা হচ্ছে অরেঞ্জ ফুড কালার,
এটা অরেঞ্জ ফুড কালার, এটা চকলেট ফুড কালার, আর এটা হচ্ছে রেড ফুড কালার।
এটা হচ্ছে রেড ফুড কালার।
আপনারা কিন্তু অনেক কম প্রাইসে পাইকারি মূল্যে আপনারা নিয়ে নিতে পারবেন। আর ভাইয়ার আপনাদেরকে এক পিসও চাইলে দিবে। এগুলোর প্রাইস ভিউয়ার্স, এগুলো অনলি 30 টাকা পড়বে।
এগুলো হচ্ছে 30 টাকা।
আর বাহিরে কিন্তু এটা রিটেল প্রাইস আরো বেশি হবে। অনলি 30 টাকায় আপনারা পেয়ে যাবেন। আমি আমার ভিডিওর লাস্টে আমি দিয়ে দিব, ভিডিও লাস্টে ভাইয়াদের নাম্বার দিয়ে দিব।
গায়ের দামও বলে দেন যে 60 টাকা
জেল ফুড কালার এরকম হবে, একদম কাছ থেকে একদম আমি আপনাদেরকে দেখাই। দেখেন, soft gel paste lemon yellow food colour.
এটা হচ্ছে
আপনারা নানান কালার নানান ফ্লেভার পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো প্রাইস অনলি 60 টাকা পড়বে।
অনলি 60 টাকা ভিউয়ার্স, অনলি 60। জেল ফুড কালার পেয়ে যাবেন। জেল তৈরি করার জন্য যে কালারগুলো দেওয়া হয় সেগুলো হচ্ছে এটা।
এ দিয়ে আপনি কেক বা সব কিছু, কেক, আইসক্রিমের জন্য
জেল, আইসক্রিম, কেক সব করতে। আচ্ছা ভিউয়ার্স, এগুলোতে আপনারা আইসক্রিম, কেক সব করতে পারবেন।
আর হচ্ছে অ্যামুনেশন,
ভিউয়ার্স, এগুলো হচ্ছে অ্যামিনেশন। এগুলোর কাজ হচ্ছে যেমন আমরা এই যে কালার যে দেই, কালারের মধ্যে তো কোনো ফ্লেভার আসে না, আর এইটা হচ্ছে কালারও আসবে প্লাস ফ্লেভারও আসবে। একদম কাছ থেকে দেখাই, এই যে চকলেট অ্যামুলেশন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস 40 টাকা।
অনলি 40 টাকা ভিউয়ার্স, অনলি 40 টাকা আপনি এগুলো পেয়ে যাবেন। ভাইয়াদের আমি নাম্বার দিয়ে দিব, তাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ওকে ভিউয়ার্স, বেগম বাজারে ঢুকতে 71 নম্বর দোকান লিহামা এন্টারপ্রাইজ।
নাম কি আপনার?
আমি তাদের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আর আজকের আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।